নমস্কার বন্ধু, Piyali kitchen hub তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো।
হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখে কি বুঝতে পেরেছো এটা কিসের তরকারি? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, এটা পনিরের তরকারি। কিন্তু বন্ধুরা, এই পনিরটা কি দিয়ে তৈরি করেছে একবার দেখো, তোমরা কি চিনতে পারছো এটা কি? এটা সয়াবিনের দানা। বন্ধুরা, এই সয়াবিনের দানাটা আমরা ভিজিয়ে রেখেছিলাম, রাখার পরে মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি।
এবার আমরা
বন্ধুরা, তোমরা এই সয়াবিনের কত গুণাগুণ অবশ্যই জানো, প্রচুর প্রচুর পরিমাণে গুণাগুণ আছে, মাছ মাংসের থেকে বহু গুণ বেশি বন্ধুরা। তাই বন্ধুরা, তোমরা একদম বাড়িতে স্বাস্থ্য সচেতনভাবে এই রেসিপিটা বানিয়ে নাও। প্রথমে এইটা আমরা আগের দিন রাত্রে সয়াবিন দানাটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার পরের দিন সকালবেলায় জল ঝরিয়ে আমরা এটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে আমরা ছেঁকে নেব। বন্ধুরা, এর গুণাগুণ আমি সব বললাম না, তোমরা অবশ্যই অবশ্যই গুগল করে নিও, এর গুণাগুণ তোমরা পেয়ে যাবে। প্রচুর পরিমাণে গুণাগুণ ভর্তি বন্ধুরা এই সয়াবিনের মধ্যে। আর আমরা এই দুধটা বার করে নিয়ে এবারে আমরা এটাকে ছেঁকে নেব, ভালো করে ছেঁকে নেব। প্রথমে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখো, প্রথমে আমরা সব সয়াবিন কড়াইটাকে পেস্ট করে নিলাম। আমরা 500 গ্রাম সয়াবিন কড়াই নিয়েছি। আমরা দেখি এই সয়াবিন থেকে আমরা ঠিক কতটা পনির পেতে পারি। হ্যাঁ বন্ধুরা, আমরা এই দুধ বার করে, তোমরা চাইলে এই দুধটা গরম করেও খেতে পারো, কিন্তু আমরা আজকে এই দুধটাকে সম্পূর্ণ পনির বানাবো। দেখি বন্ধুরা, আমাদের 500 গ্রাম সয়াবিন কড়াইয়ে কতটা পনির বার হয়। আর এই পনিরের টেস্ট অসাধারণ হয় বন্ধুরা, অসাধারণ, খুব সুন্দর খেতে হয় বন্ধুরা। বন্ধুরা, আমরা অসুবিধার জন্য খুব কম ভিডিও নিয়ে আসছি, সপ্তাহে অন্তত একটা থেকে দুটো। তোমরা অবশ্যই পাশে থেকো এবং সমস্ত ভিডিওগুলো দেখতে থাকো। এইবার ছেঁকে নিয়ে বন্ধুরা, আমরা যে শক্ত ডেলা মতন অংশটা বার হয়েছিল সেটাকে আবার কাপড়ের মধ্যে দিয়ে ভালো করে নিংড়ে এই যে ছোলার মানে ছিবড়াটাকে আলাদা করে নিলাম। বন্ধুরা, এই ছিবড়াটা তোমরা কিন্তু ফেলবে না, এটা দিয়েও আমরা একটা রেসিপি তোমাদের সামনে পরে নিয়ে চলে আসবো। এবার এটাকে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে ছানা কাটিয়ে নেব। বন্ধুরা, এই ক্লিপটা উড়ে গেছে, তাই আমি ছানা কাটানোটা তোমাদের দেখাতে পারলাম না। তোমরা অবশ্যই দুধে যেভাবে লেবু দিয়ে ছানা কাটায় আমরা ঠিক সেইভাবেই কাটিয়ে নিলাম। তোমরা চাইলে ভিনিগার দিয়েও কাটাতে পারো। এবার এটাকে ভালো একটা সুতির কাপড়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে জলটা পুরো ঝরিয়ে নিয়ে আমরা তার উপরে একটা থালা দিয়ে চেপে ভারী জিনিস দিয়ে দিলাম, যাতে পুরো একদম জলটা সম্পূর্ণ বেরিয়ে যায়। দেখো বন্ধুরা, এইভাবে আমরা অন্তত 4-5 ঘন্টা দিয়ে রেখেছিলাম। দিয়ে রাখার পরে দেখো একবার পনিরটা কত সুন্দর হয়েছে। দেখো আর এই পনিরটা বন্ধুরা একদম স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা হয়েছে, এর মধ্যে কোনো রকম ভেজাল থাকবে না। তোমরা বাড়িতে সহজেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারো, ঠিক এইভাবেই পনির বানিয়ে নিতে পারো। 500 গ্রাম আমাদের সয়াবিন দানা 55 টাকা নিয়েছিল, তাই 55 টাকায় তোমরা কতটা পনির পেলে দেখো, দেখতে পাচ্ছ কতটা পনির হয়েছে। আমরা এটা মেপেছিলাম, এটা পেয়েছি আমরা 620 গ্রাম মতন। দেখো বন্ধুরা কতটা পনির পেয়েছি, দেখো দেখো পনিরের কালার দেখেছো, দেখো কত সুন্দর। আর পনিরটা দেখছো নরমও হয়েছে, খুব যে শক্ত তা নয়, নরমও হয়েছে। তবে এই পনিরের গুণ কিন্তু খুবই উপকারী বন্ধুরা। এটা সয়াবিন দানার পনির, আর সয়াবিনের যে কত গুণাগুণ সয়াবিন কড়াইয়ের বলে শেষ করা যাবে না। বহু গুণ মাছ, মাংস, দুধ সব প্রোটিন, ভিটামিন এর মধ্যে পাবে তোমরা। আজকে আমাদের এই অতি সাধারণভাবে paneer recipe তোমাদের কেমন লাগলো, বা পনির বানানোর রেসিপি তোমাদের কেমন লাগলো আমাদের জানাতে ভুলো না কিন্তু। আর যদি খারাপ লাগে তাহলে অবশ্যই ডিসলাইক করে দিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করে দিও। আর সঙ্গে থেকেও দেখতে থাকো বন্ধুরা। আমি আশা করছি এই রকম নতুন নতুন আরও কয়েকটি ভিডিও নিয়ে চলে আসব। আমরা তোমাদের সামনে দেখো তরকারি করে দেখালাম, তরকারিটা তোমাদের
মুখটা দারুণ।
সয়াবিনের পনির।
দেখালাম না, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। বন্ধুরা এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, গুড বাই বন্ধু, দেখা হবে পরে অন্য কোনো ভিডিও। আর বন্ধুরা এই পনিরটার খরচা তোমাদের বলে দিই, আমরা 500 গ্রাম সয়াবিন কড়াই কিনেছিলাম 55 টাকা দিয়ে, আর আমরা পনির পেয়েছি 620 গ্রাম, যার দাম আনুমানিক 250 টাকার কাছে।
এটা সাবান গুঁড়ো আনবে তো। বাবা, রান্নাটা করতে হবে। করবে না?